আখেরাতের সবক কবরের ফিকির পরকালের কথা যার মুখস্থ বুঝে আসছে তার আবার ছুটি কিসের যার সবক মুখস্থ হইছে যে আমাকে মরতেই হবে আমাকে হাসরের ময়দানে দাঁড়াইতেই হবে আমাকে আল্লাহর মুখোমুখি দাঁড়াইতে হবে আমার বিচারের মুখোমুখি হইতে হবে তার আবার ছুটি কিসের পাকিস্তানের একজন বড় বুজুর্গ আছেন হজরত মৌলানা জুলফিকার আহমদ নকশবন্দী দামাকাত আলিয়া বিশ্ববিখ্যাত বুজুর্গ হুজুর বলছেন এক মোমেনের জীবনের তিন অংশ মোমেন দুনিয়া পুরা হায়াত মেহনত করবে কবরে অল্প কিছুদিনের জন্য বিশ্রাম করবে জান্নাতে অনন্তকালের জন্য আরাম করবে বাহ এক কথা কোটি কথার চাইতে দাম কি বল মেহনত করবে কোথায় দুনিয়া বিশ্রাম করবে কোথায় কবরে আরাম করবে কোথায় মোমেনের দুনিয়া মেহনত মোমেনের কবর বিশ্রাম কিছুক্ষণ ওয়েটিং রুম আর আখেরা থল জান্ন হলো অনন্তকালের আরাম আমার প্রিয় ছেলেরা বাবারা ভাইরা বন্ধুরা সবাই মিলে ফিকির করে হায়াত একবারই হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন অট্টালিকার মানুষটাও মরে যাবে কুড়ে ঘরের লোকটাও মরে যাবে অনিবার্য এক বাস্তবতা মৃত্যু চিরন্তন এক সত্য মৃত্যু এই হাজারো বছর যাবত এই পৃথিবীতে যত মানুষ আসছে মৃত্যু তাদের প্রত্যেককে কবরে নিয়ে গেছে এমনিতেই রাত হয়েছে আমরা দেরি করব না ইনশাল আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করে প্রতিটা মাহফিল ছোট হোক আর বড় হোক একটা মূল ইন্তেজামের মূল উদ্দেশ্য হলো আল্লাহর বান্দাদের জিন্দিক পরিবর্তন জীবনের মধ্যে যদি কোনো নড়াচড়া না হয় হৃদয় বিবেক যদি সামান্যতম নড়াচড়া না হয় তাইলে দোস্ত বলেই লাভ আর শুনেই লাভ আয়োজন করেই কি লাভ দেখার বিষয় হলো দিল নড়ল কি না চোখ ভিজল কিনা নিজের মধ্যে কোনো অনুভূতি জাগলো কি না বছরের পর বছর আল্লাহর কথা হচ্ছে শুনতেছে কিন্তু যে যেমন আছি সে এমনই রইলাম তাহলে এই বলে কে আর শোনে কে কেনই বলা হচ্ছে কেনই শোনা হচ্ছে এই জন্য এটা জরুরি ইন নাফিদা আলিকালা দিক কালগুন আল কাসামা আবহুয়া শাহিদ আল্লাহ কানা বলে নিশ্চয়ই এই কোরআন মধ্যে তাদের জন্য উপদেশ রয়েছে যারা তাদের অন্তর এবং তাদের কান এবং তাদের নিজের উপস্থিতি মানে স্বশরীরে উপস্থিত এ তিনটাকে একত্র করছে আমার খুলনার হজরত হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব অনেক বড় একজন বুজুর্গ বাংলাদেশ হজরত বলেন যে মানে চোখ যে ব্যক্তি তার দিল কান চোখ একত্র করছে এরপরে আল্লাহর কথা শুনছে তো আল্লাহ তালা বলে নিশ্চিত তার জন্য আমি আল্লাহর কথার মধ্যে উপদেশ আছে উপদেশ হবে কান সজাগ রাখা দিল সজাগ রাখা চোখ খোলা রাখা যে চোখ খোলা রাখে তার মানে সে উপস্থিত সশরীরে উপস্থিত না হলে সে চোখে দেখবে কেন এই জন্য আল্লাহর কথা থেকে জিন্দিগির মধ্যে অনুভূতি আসে এটা বড় বিষয় আমরা একটা বড় মাহফিল করছি বক্তা আনছি উঠছে নামছে অনেক লোক হইছে অনেক চিল্লা চিল্লি সাঙ্গামা সরগোল হইছে এরপরে যে যার মতোই রইলাম দোস্ত আমার এটা কোনো ইনসাফ না বিশেষ করে তোমরা নজওয়ান ছেলে তোমাদের কাছে আমাদের অনুরোধ এই যে এত যুবক ছেলে মাহফিলের আয়োজনের জন্য খুব দরজাব দিচ্ছ আল্লাহর জন্য দিনের জন্য ইসলামের জন্য কিন্তু এর চাইতে বেশি জরুরি এই মাহফিলের এই আয়োজন মানুষের কল্যাণের জন্য মানুষের পরিবর্তনের জন্য কিন্তু এর চাইতে বড় জরুরি হলো নিজের দিকে খেয়াল রাখা নিজের পরিবর্তন নিজের সংশোধন এটা কিন্তু এক চাইতে বেশি জরুরি এটা প্রথম জিম্মাদার আল্লাহ তালা মানুষকে সংশোধনের ক্ষেত্রে পাঁচটাই স্তর দিছে এক নাম্বার হল কু আনফুসাক নিজেকে বাঁচাও দুই নম্বরে হল ও কুম পরিবারের সদস্যদেরকে বাঁচাও তিন নাম্বারে হল ও আংদির আশিরা তাকাল আক্রাবিন নিকট আত্মীয় স্বজনদেরকে বাঁচাও চার নম্বরে হলো দিরা উম্মাল করা ওমান হাউলাহা নিজ মহল্লা এলাকা এবং তার আশপাশ তাদের সংশোধনের ফিকির আর পাঁচ নাম্বার হলো নাস সারা বিশ্ব মানবতার ফিকির সারা পৃথিবীর মানুষের ফিকির তাইলে আমার ফিকির থাকবে এক নম্বরে আমার সংশোধন দুই নম্বরে আমার পরিবারের সংশোধন তিন নম্বরে আমার আত্মীয় স্বজনের সংশোধন চার নম্বরে আমার দেশবাসী আমার এলাকাবাসী তাদের সংশোধন পাঁচ নাম্বারে গোটা পৃথিবীর সংসদ এই পাঁচটার মধ্যে এক নাম্বার এটা নিজের ফিকির মনে করো তোমরা যারা ছেলেরা মাহফিলের আয়োজন করছো মাশাআল্লাহ আমি এতভাবে নিষেধ করলাম যে চিৎকার দিও না স্লোগান দিও না কোনোভাবেই থামাইতে পারলাম না এক একজনের জনের বা মানে খাইয়া খাইয়া উড়ে লাফাইয়া উড়ে বহু চেষ্টা করলাম যে একজন আলেম দিন বয়ান করতেছে ওনার আওয়াজ কষ্ট হইতেছে কোনোভাবেই ছেলেদেরকে থামাইতে পারলাম কার আওয়াজ বন্ধ করে দিলাম কার আওয়াজ জাগায় দিলা আরেকজন বক্তাকে স্লোগান দিয়ে আনতে গিয়ে আরেকজন আলেমে দিনের বয়ান তিনি তো আল্লাহর কথা বলতেছিলেন তিনি তো কোরআনের কথা বলতেছিলেন তাইলে কাকে মূল্যায়ন করা হলো কাকে অবমূল ব্যক্তিকে মূল্যায়ন করা হইলো আল্লাহ কোরআন আওয়াজ কষ্ট করল না এটা এটা না না দিয়ে কোনো বক্তাকে আগাই আনতে হবে আমি থামে গেছিলাম এখনো ভাবে আমি কোনো ভোটে দাঁড়াইছি না এটা আমার নির্বাচনী ওয়ার্কিং না কাজেই এই প্রদর্শনী এই লৌকিকতার কোনো অর্থ নাই তেমন উল্লেখযোগ্য তেমন কোনো ফায়দাও নাই এই জন্য দোস্ত ইনসাফের সাথে ভাবা দরকার সারাদিনের এই মাহফিলের ইন্তজাম করতে গিয়ে যদি মাগরিবের নামাজ ছুটে যায় কারো এশার নামাজ যদি না পড়ে থাকো তো তুমি বদমসি তুমি মন্দ কপাল তুমি যেন নিজে পেশাবের উপরে দাঁড়াইয়া আরেকজনকে গোসল করাই অর্থাৎ অন্যের জন্য তো খুব ভাবলা নিজে পেশাবের উপরে দাঁড়ায় জন্য এটা খেয়াল কর আমার অনুরোধ রইল যেই সমস্ত ছেলেরা তোমরা মাহফিলের এত সুন্দর আয়োজন করছো প্রিয় ভাই কারো যদি এশার নামাজ পড়ে না থাকো মা নামাজ নামাজ নাই এশার নামাজ পড়ো না তো মাগরিবের নামাজ কাজা করো এশার নামাজ আদায় করো তাইলে দুস্থ ফায়দা হবে উপকার হবে নিজেকে বাদ দিয়ে কোনো নবী পর্যন্ত নিজেকে বাদ দেয় কোনো নবী কোরআনুল করিমের অসংখ্য আয়াত আছে সমস্ত নবী মানুষের কল্যাণে সবচেয়ে বেশি দরদি ছিল নবীগণ নবীদের দিবা দিবানিশি নুয়াল ইসলাম থেকে নিয়ে দিবা নিশি মানুষের পরিবর্তন মানুষকে দায় আল্লাহর দিকে ডাকা দা দেওয়া আল্লাহর দিকে ফেরানো এটা ছিল নবীদের দিবা রাত্রির মিশন দাওয়াত ইলাল্লাহ আল্লাহর দিকে ফেরানো কোরআনুল করিমের মধ্যে আছে আমাদের নবী সাল্লা আলি ওন্নতের জন্য এই পরিমাণ ফিকির করছেন মানুষগুলো কালেমা পড়ুক এটা নবী সাল্লা সাল্লামের এত অস্থিরতা ছিল এত পেরেশানি ছিল এত বেশি পরিমাণ তিনি কষ্ট করছেন যে খুদ আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিছেন থামাইছেন বলছেন বন্ধু ফালা আল্লাহ আহারে বন্ধু লোকেরা সব ইমানদার হচ্ছে না কেন এই জন্য কি আপনি আপনার নিজের যান শেষ করে দিবেন আরে আপনি কি মরে যাবেন নাকি আপনি এরম শুরু করলেন এবং এত কান্না এত অস্থিরতা এত দৌড়ঝাঁপ এত বেশি বেচাইনি আপনি তো মরেই যাবেন মানে আল্লাহ নবী সালামকে থামাচ্ছে বিশ্রাম করে একটু থামেন তাহলে যিনি এই পরিমাণ অস্থির ছিলেন উন্মতের জন্য নবী সাল্লাহ আলী সেই তিনি প্রতিদিন পাঁচ অক্ত নামাজের পরে অগণিত দোয়া করতেন যে দোয়াগুলির মধ্যে শুধু নিজের জন্য একক আলাদা শব্দ ব্যবহার করতেন হুম্মতের জন্য কুঁটি দোয়া করছেন নিজের জন্য পৃথক আলাদা দোয়া করছেন আল্লাহ হম্মা হাসিবিনি হিসাব আইন সিয়রা এই আল্লাহ আপনি আমি রসুলের হিসাব হাসরের ময়দানে সহজ করে দেন এই আমার হিসাব আল্লাহ আহ ইন্নি আউ জুবিকা আল্লাহ আমি আপনার কাছে পানাহা চাই আল্লাহ হম্মা ইন্নি আস আলুকা আল্লাহ আমি আপনার কাছে চাই এরম অনেক কিছু নিজের জন্য চাইছে নিজের জন্য চাইছে তার মানে শ্রেষ্ঠ তোমার তিনিও নিজেকে বলেন নাই আমি বলবো কেন আমি বলবো কেন হজরত নুয়া সালাম সাড়ে নয়শো বৎসর যিনি মানুষকে আল্লাহর দিকে ডাকছেন সেই মানুষটাও নিজের জন্য খেয়াল রাখছে উন্নতের জন্যও ফিকির করছে। দোয়া করছেন কোরআন শুরীফ আছে। প্রব্বির তু ফিরিলি ওয়ালি ওয়ালি দ্য ইয়া ওয়ালি ম্যাং দা খালা বাই দিয়া মকিনা ওয়ালি মকমিনী এই যে আল্লাহ আমারে মাফ করে দেন এরপরে আলাদা বলছে আমার মা বাপকে মাফ করে দেন এরপরে বলছে আমার অধীনে যারা ঈমানদার পুরুষ নারী আসছে আপনি তাদেরকেও মাফ করে দেন আলাদা বলছে কিনা বলো আলাদা বলল বললো হ্যাঁ নিজেকে বাদ দেয়নি ইব্রাহিম সালাম উম্মতের ফিকিরে একাধিক দেশ বদলাইছেন ইব্রাহিম বারবার হিজরত করছেন নবীদের মধ্যে বেশি হিজরতকারীদের একজন ইব্রাহিম সালাম এক একবার এলাকা বদলাইছেন মানুষের কল্যাণে মানুষকে আল্লাহর দিকে ফেরাবার জন্য কিন্তু সেই ইব্রাহিম আলহ সাল্লাম অসংখ্য দোয়া কোরআন শরীফে আছে

সমস্ত ইমানদার মোমেন পুরুষ নারীদেরকেও মাফ করে দেন তাহলে কি ভাই আলাদা খেয়াল রাখছে ইব্রাহিম আল্লাহ আমারে নামাজি বানায় দেন আমার সন্তানদেরকেও নামাজি বানায় দেন এই যে নিজের জন্য আলাদা কইছি কিনা বলে আজকে এটা একটা গুরুত্বপূর্ণ সবক দুঃস্থ না এসার নামাজ তুমি পড়লা না কার লাগে মাহফিল করলে কার জন্য কর কি করলাম গাম ভাইয়া ভাইয়া পড়ছে যে একটা কষ্ট গেছে দোস্ত কইস না হুঁস নাই না এত বেহুস হইলাকা এত বেহুস হইলাকা কেন নামাজ ছেড়ে দিলা রসুল্লাহ সাল আলী সাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলছেন এশার নামাজ এবং ফজরের নামাজ যে ছেড়ে দেয় সে মোনাফি কসম আল্লাহ নবী দুইটি নামাজ মোনাফিকের জন্য আদায় করা কঠিন এক হলো এশান নামাজ এক হলো ফজরের নামাজ এই জন্য নামাজ এবং ফজরের নামাজের জামাত মসজিদে যে ছেড়ে দেয় মোনাফিকে সরাসরি হজরত আবদুল্লাহ অমর রাদিয়াল্লাহু আল্লাহ আনহুমা অমর রাদি আল্লাহ তালানুর ছেলে আমার কাছে আরবি কিতাব আছে আল হারবু আল কাসাল অলসতার বিরুদ্ধে যুদ্ধ এই কিতাবের মধ্যে আছে হজরত আবদুল্লাহ অমর রাদি আল্লাহ তালা আনহুমা বলছেন রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের জামানায় আমরা মুনাফিক চিহ্নিত করতাম ফজর এবং এশার অনুপস্থিতি দেখে ফজরের নামাজ এবং ফজর এশার নামাজের মসজিদে আসে নাই মহল্লার যে মুসল্লি আমরা এর মাধ্যমে চিহ্নিত করতাম মুনাফিক কে মহল্লায় তাইলে দোস্ত ভোটার আইডি কার্ড জমা দিলে আখেরাত মিলবে না জন্ম নিবন্ধন সনদের লেখা ধর্ম ইসলাম এটা দিয়ে আখেরাত না সেজিদা দিয়ে আখেরাত সেজিদা দিয়ে আখেরাত आखिरत এটা জরুরি বিষয় এটা বুঝা বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস খবিস আত্মা শুধু খবিস না এটা কলিজা শুদ্ধ খবিস ভেতরটাও খবিস এই খবিস নিকৃষ্ট খবিস হাসো কারণ এটা খুশির খবর তোমাকেই বলছে তোমার পরিচয় তুলে ধরা হয়েছে কাজে হাসলেই তো ভালো এই যে আমাকে চিনলাম আমি আল্লাহ রসুল সাল্লাম বলছে তার কলজা সুদ্ধা খবিস ভেতরটাও খাবস এটা আলীঘাল্লাম বলেন কাসলান যে ফজরের নামাজ পড়ে না চলস অলস অকর্মণ্য অপদার্থ অলস

সারাদিন যখন আপনি উন্মতের ফিকিরে অসংখ্য দিনই কাজ করে রাত্রিবেলা যখন অবসর হবেন আবার পুনরায় একাকি দোয়া রাত্রিবেলার একাকি ইবাদতের জন্য আবার পরিশ্রম শুরু করবেন আল্লাহ কোরআনে আদেশ আবার মেহনত শুরু করেন সারাদিন মানুষের মাঝে করছেন এবার একাকি শুধু আমি আল্লাহর সাথে পরিশ্রম শুরু করেন ছুটি দিছে কই নবী আলাইহি আলী ওসাল্লামকে ছুটি দিছে কই বন্ধুকেই যিনি ছুটি দেয় নাই যুবক ভাই তোমারে ছুটি দিল কেমনে কেমনে কোন সাহসে কোন লজ্জায় আটটা পর্যন্ত ঘুবাম কেমন লজ্জায় সামান্যতম সাজ অনুভূতি সামান্যতম বোধ যারা আছে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কোনোদিন যে ফজরের নামাজ পড়ে না হ্যাঁ প্রিয় সন্তান তুমি মানুষের বাচ্চা তুমি জানোয়ার না তো জানোয়ার কে মানুষরূপ জানোয়ার বেটা তুই না তো কে জানোয়ার কে জানোয়ার এক মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে বড় হইয়া এক বছরে কোনদিন পড়বে না নামাজ ছয় মাসে একদিন ছুটে যাইতে পারে নয় মাসে একদিন কাজা হইতে পারে কোনো একদিন হয়তো ফজরের এক রাখাত না পাইতে পারে সেটা হইতে পারে অ্যাক্সিডেন্টলি কিন্তু লাগাতার এটা জিন্দিগি এটা জীবন আর এটা মানুষের জীবন না এটা এটা জানোয়ারের জীবন জানোয়ারের জীবন কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছেন নবীজি আপনি পরিশ্রম করবেন তার মানে সারাদিন নবী সাল্লাম ঘুমাইতেন কথা বলেন না নবীজি ঘুমাইতেন তাহলে মেহনতের পরে আল্লাহ বলতেছেন আপনি যখন হবেন সারাদিনের মেহনতের পরে আবার পুনরায় পরিশ্রম করেন অর্থ এটা আবার পরিশ্রম করেন তো অপসর রইলে আবার পরিশ্রম কি সারাদিন উন্মতের জন্য পরিশ্রম করছেন এবার আপনার নিজের জন্য আমি আল্লাহর কাছে রাত গভীরে কাঁদেন দোয়া করেন সেজদা দেন আল্লাহর কসুম ভাইয়া হাদিসে আছে আম্মা জানা আয়সারি আল্লাহু তালা আনহা নবীজির বিবি বলেন এতটা লম্বা নবীজি রাত্রিবেলা দাঁড়িয়ে থাকতেন তিনি বলেন আল্লাহর কসম জগৎবাসী হাতটা তামাত কাদামাহু নবী সাল্লামের দুইটা পা মুবারক ফুলে ফুলে যাইত ফুলে তাওয়ার মানে ফুলে যেত ফুলে যেত এত লম্বা সময় দাঁড়ায় থাকত এত লম্বা দাঁড়িয়ে থাকতেন তাহলে অলসতা অবহেলা মুসলমানের জন্য সিফাত হইতে না। কোরআন শরীফে আছে হজরত মুসা আলহিসাল্লাম এবং হারুন আলি ইসাল্লাম এই দুইজনকে আল্লাহ তালা ফেরাউনের কাছে পাঠাইছিলেন কালেমার দাওয়াত নিয়ে তো এই কথাটা যখন আল্লাহ বলছে মুসা নবীকে এবং হারুন আলিসাল্লামকে তো কোরআন শরীফ আছে আল্লাহ ডাইরেক্ট বলছে ইদাবা ফির আউন যাও তোমরা দুই জনই ফের কাছে যাও তাকে দাও আর দাও অলা তালিয়া ফি দিকরি সাবধান আমার স্মরণ আমার বন্দীগী আমার ইবাদত আমার হুকুম পালনে কোনরকম অলস্যতা করো নবীদেরকে বলছে দুস্ত নবী বলছে মুসা আলাইহিস সালাম কে বলছে আরুন আলাইহিস সালাম কে বলছে তুমি কে আমাদের অবসরের সময় কই সামনে যার লক্ষ কোটি কোটি বছরের অনন্ত কালের সীমাহীন হিসাব ছাড়া যে আখিরাত যার সামনে তার আবার অবসর কিসের আমরা ছোটবেলায় ছাত্র জীবনে পড়ছি আমাদের উস্তাদরা বলতেন আখেরাতের সবক কবরের ফির পরকালের কথা যার মিলি যার সবক মুখস্থ হইছে যে আমাকে মরতেই হবে আমাকে হাসরের ময়দানে দাঁড়াইতেই হবে আমাকে আল্লাহর মুখোমুখি দাঁড়াইতে হবে আমার বিচারের মুখোমুখি হইতে হবে তার আবার ছুটি কিসে পাকিস্তানের একজন বড় বুজুর্গ আছেন জুলফিকার আহমদ আলিয়া বিশ্ববিখ্যাত বলছেন এক মোমেনের জীবনের তিন অংশ মোমেন দুনিয়া পুরা হায়াত মেহনত করবে কবরে অল্প কিছুদিনের জন্য বিশ্রাম করবে জান্নাতে অনন্তকালের জন্য আরাম করবে বাহ এক কথা কোটি কথার চাইতে দাম কি বল মেহনত করবে কোথায় দুনিয়া বিশ্রাম করবে কোথায় কবরে আরাম করবে কোথায় মোমেনের দুনিয়া মেহনত মোমেনের কবর বিশ্রাম কিছুক্ষণ ওয়েটিং রুম আর আখেরাত হলো জান্নাত হলো অনন্তকালের আরাম আমার প্রিয় ছেলেরা বাবারা ভাইরা বন্ধুরা সবাই মিলে ফিকির করে হায়াত একবারই হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন অট্টালিকার মানুষটাও মরে যাবে কুড়ে ঘরের লোকটাও মরে যাবে অনিবার্য এক বাস্তবতা মৃত্যু চিরন্তন এক সত্য মৃত্যু এই হাজারো বছর যাবৎ এই পৃথিবীতে যত মানুষ আসছে মৃত্যু তাদের প্রত্যেককে কবরে নিয়ে গেছে